আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, তারকিবের ধারাবাহিক ক্লাসে অনেকদিন পরে আবারও তারকিবের ক্লাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন।
আজকে আমাদের যে আলোচনা, আমরা পড়ছিলাম যে যে শব্দ দ্বারা সংবাদ দেওয়া হয় তাকে খবর বলে,
আমরা পড়ছিলাম যে যে শব্দ দ্বারা সংবাদ দেওয়া হয় তাকে খবর বলে,
আর এই খবর ছিল মোট সাত প্রকার।
আর এই খবর ছিল মোট সাত প্রকার।
তার মধ্যে থেকে আমাদের চারটা প্রকার নিয়ে আলোচনা হয়ে গিয়েছে।
তার মধ্যে থেকে আমাদের চারটা প্রকার নিয়ে আলোচনা হয়ে গিয়েছে।
বাকি আজকে আমাদের পঞ্চম প্রকার নিয়ে আলোচনা শুরু হবে।
বাকি আজকে আমাদের পঞ্চম প্রকার নিয়ে আলোচনা শুরু হবে।
তো পঞ্চম প্রকারে হলো হরফে জর মাজরুর।
তো পঞ্চম প্রকারে হলো হরফে জর ও মাজরুর।
যদি বাক্যের মাঝে অথবা বাক্যের শুরুতে আসে,
যদি বাক্যের মাঝে অথবা বাক্যের শুরুতে আসে,
এক পর্যায়ে গিয়ে সেটা
এক পর্যায়ে গিয়ে সেটা
তারকিবের খবর।
তারকিবে খবর হবে।
খবর মোট সাত প্রকার আলোচনা করতেছে, তার প্রকার হলো যে বাক্যের মাঝে বা বাক্যের শুরুতে যদি হরফে জর বা ব্যবহার হয়,
খবর মোট সাত প্রকার আলোচনা চলতেছে, তার মধ্যে পঞ্চম প্রকার হলো যে বাক্যের মাঝে বা বাক্যের শুরুতে যদি কখনো হরফে জর বা মাজরুর ব্যবহার হয়,
তাহলে এমন কিছু বাক্য আছে যেটা তারকিবের এক পর্যায়ে গিয়ে সেটা খবর হয়।
তাহলে এমন কিছু বাক্য আছে যেটা তারকিবের
তারকিবের এক পর্যায়ে গিয়ে সেটা কি হবে? খবর হবে।
সেটা কি খবর হবে।
তারকিবের এক পর্যায়ে গিয়ে সেটা
তারকিবের এক পর্যায়ে গিয়ে সেটা
খবর হবে।
খবর হবে।
যেমন আমরা দেখতে পারি একটা উদাহরণ,
যেমন আমরা দেখতে পারি একটা উদাহরণ, আত-তিলমিজু
ফিল ফাসলি,
ফিল ফাসলি।
এটা হলো মূল বাক্য। মূল বাক্য হলো আত-তিলমিযু ফিল ফাসলি। তাহলে মূল বাক্য হলো আত-তিলমিযু ফিল ফাসলি।
তাহলে মূল বাক্য হলো আত-তিলমিজু ফিল ফাসলি।
এরপরে ব্র্যাকেট যেটা দেখতেছেন, এটা আমাদের এখানে শিবে ফেল
এরপরে ব্র্যাকেটে যেটা দেখতেছেন এটা আমাদের এখানে একটা শিবে ফেল মনে মনে মেনে নিতে হবে।
তো এখানে শিবে ফেল যে শিবে ফেলটা আমরা কোন হিসেবে নিচ্ছি সেটা একটু বাক্যের আগে শিবে ফেলটা বানাতে হবে।
তো এখানে শিবে ফেলটা হলো এমন যে শিবে ফেলটা আমরা কোন হিসেবে নিচ্ছি সেটা কিন্তু বাক্যের আগে পরে লক্ষ্য করে শিবে ফেলটা আপনি নিতে হবে।
তো আমরা এখানে দেখতেছি আত-তিলমিযু ফিল ফাসলি, ছাত্রটি শ্রেণীকক্ষে, তার মানে কি সে শ্রেণীকক্ষে উপস্থিত, বিদ্যমান।
তো আমরা এখানে দেখতেছি আত-তিলমিজু ফিল ফাসলি, ছাত্রটি শ্রেণীকক্ষে, তার মানে কি সে শ্রেণীকক্ষে উপস্থিত, বিদ্যমান।
একটা ছাত্র শ্রেণীকক্ষে আছে, মানে কি সে শ্রেণীকক্ষে উপস্থিত আছে বর্তমানে, বিদ্যমান আছে।
একটা ছাত্র শ্রেণীকক্ষে আছে মানে কি সে শ্রেণীকক্ষে উপস্থিত আছে বর্তমানে বা বিদ্যমান আছে।
তো এখানে উপস্থিত আছে এটা যদি আমরা বলি আরবিটা শিবে ফেল মানতে গেলে হাদিরুন হয়, সেই হিসেবে আমরা এখানে হাদিরুন শিবে ফেলটা আর শিবে ফেল যখন ফাইলের প্রয়োজন হবে সেটা হলো হুয়া।
তো এখানে উপস্থিত আছে এটা যদি আমরা বলি তো উপস্থিত আরবিটা শিবে ফেল আরবিতে মানতে গেলে হাদিরুন হয়। তো সেই হিসেবে আমরা এখানে হাদিরুন শিবে ফেলটা মনে মনে মেনে নিব। আর শিবে ফেল যখন মানছি তাহলে এটা ফাইলের প্রয়োজন হবে, সেটা হলো হুয়া।
আমরা এখন তারকিব করে দেখি আত-তিলমিযু আলিফ লাম জাতীয় শব্দ অর্থাৎ মারিফা শব্দ দ্বারা যদি বাক্য শুরু হয় তখন সেটা তারকিব মুবতাদা হয়,
তাহলে আমরা এখন তারকিব করে দেখি আত-তিলমিজু আলিফ লাম জাতীয় শব্দ অর্থাৎ মারেফা শব্দ দ্বারা যদি বাক্য শুরু হয় তখন সেটা তারকিবে মুবতাদা হয়। এ বিষয়ে আলোচনা গিয়েছিল আগে।
তো সেই হিসাবে এখানে মুবতাদা হচ্ছে।
তো সেই হিসাবে এখানে আত-তিলমিজু মুবতাদা হচ্ছে।
এরপরে হাদিরুন শব্দটা এখানে কি করলাম, শিবে ফেলটাকে
এরপরে হাদিরুন শব্দটা আমরা এখানে কি করলাম, শিবে ফেলটাকে মনে মনে মেনে নিলাম।
হাদিরুন হলো শিবে ফেল, আর এর মাঝে একটা হুয়া আছে,
হাদিরুন হলো শিবে ফেল, আর এর মাঝে একটা হুয়া জমির আছে, এই হুয়ার জমির হলো নায়েবে ফাইল।
ফি হরফে জর আল ফাসল মাজিদ, এবার হরফে জর
এরপরে ফি হরফে জর, আল ফাসলু মাজরুর। এরপর হরফে জর ও মাজরুর মিলে মোতাআল্লিক।
এই মুতাআল্লিক বানাতে দেখেই
এই মোতাআল্লিক বানাতে হবে দেখেই কিন্তু আমাদের এই শিবে ফেলটা এখানে মানতে হয়েছে মনে মনে, কারণ হরফে জর মাজরুর মিলে মোতাআল্লিক হয়, আর মোতাআল্লিক হওয়ার জন্য ফেলের প্রয়োজন পড়ে।
মানতে হয়েছে, কারণ হরফে জর মুতাআল্লিক ফেলের প্রয়োজন। এখন ফেল হয়তো বাক্যের মাঝে সরাসরি উল্লেখ থাকবে, যদি উল্লেখ না থাকে তাহলে সেখানে একটা
এখন ফেল হয়তো বাক্যের মাঝে সরাসরি উল্লেখ থাকবে, আর যদি উল্লেখ না থাকে তাহলে সেখানে একটা শিবে ফেল মনে মনে মেনে নিতে হবে।
যার কারণে আমরা এখানে
যার কারণে আমরা এখানে হাদিরুন শব্দটা শিবে ফেলটাকে আমরা মনে মনে মেনে নিয়েছি।
শিবে ফেলটাকে আমরা নিয়েছি, আর নিয়েছি কিসের দিকে, বাক্যের অর্থের দিকে লক্ষ্য করে এখানে কোন শিবে ফেলটা বানালে ঠিক হয় সেই দিকে অর্থের দিকে তাকিয়ে শিবে ফেলটাকে মেনে নিয়েছি।
আর মেনে নিচ্ছি কিসের দিকে? বাক্যের অর্থের দিকে লক্ষ্য করে যে এখানে কোন শিবে ফেলটা মানলে অর্থ ঠিক মতো হয় সেই দিকে লক্ষ্য করে আমরা সেই অর্থের দিকে তাকিয়ে শিবে ফেলটাকে মেনে নিয়েছি।
এখানে হরফে জর মুতাআল্লিক এই শিবে ফেল হাদিরের সাথে হাদিরুন শিবে ফেল নায়েব ফাইল হুয়া ফি হরফে জর মুতাআল্লিক শিবে ফেল নায়েব ফাইল মিলে জুমলায় আল জুমলা শিবিয়া, শিবে জুমলা বলে, শিবে জুমলা হয়ে এরপর ওই যে মুবতাদা বানিয়ে রাখছে,
তাহলে এখানে হরফে জর আর মাজরুর মিলে মোতাআল্লিক এই শিবে ফেল হাদিরুনের সাথে। এবার হাদিরুন শিবে ফেল এবং তার মাঝে নায়েবে ফাইল হুয়া আর ফি হরফে জর মাজরুর মিলে মোতাআল্লিক। এবার শিবে ফেল নায়েবে ফাইল আর মোতাআল্লিক মিলে জুমলায় আল জুমলাতু শিবহিয়া, মানে শিবে জুমলা বলে এক কথা। শিবে জুমলা হয়ে এরপরে খবর, কারণ ওই যে মুবতাদা বানিয়ে রাখছি,
মুবতাদা বানিয়ে রাখলে
মুবতাদা বানিয়ে রাখলে এর জন্য কি লাগবে? অবশ্যই খবর লাগবে।
পুরো জুমলা হয়ে এসে এরপরে খবরে জুমলা ইসমে
তো পুরো জুমলা হয়ে এসে এই মুবতাদা খবর হয়েছে। এরপরে মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া।
এখানে আমাদের বোঝানোর বিষয় যে ফিল বাক্যের মাঝে ব্যবহার হয়েছে, হরফে জর ফি
তাহলে এখানে আমাদের বোঝানো বিষয় যেটা, যে ফিল ফাসলি দেখেন বাক্যের মাঝে ব্যবহার হয়েছে, হরফে জর ফি আর আল ফাসলে মাজরুর, জর মাজরুর বাক্যের মাঝে ব্যবহার হয়েছে, কিন্তু সব কিছু হয়ে এক পর্যায়ে গিয়ে কিন্তু দেখেন এটা খবর হয়েছে।
বাক্যের মাঝে হয়েছে, সবকিছু হয়ে এক পর্যায়ে গিয়ে কিন্তু এটা খবর হয়েছে, এক পর্যায়ে গিয়ে কি হয়েছে, খবর হয়েছে।
এক পর্যায়ে গিয়ে কি হয়েছে?
আমাদের মূল বোঝানোর উদ্দেশ্য এটা।
খবর হয়েছে। আমাদের মূল বোঝানোর উদ্দেশ্য এটা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, যদি আশা আপনাদের কাছে যদি বিষয়টা ভালো লাগে বা আরো নতুন করে আরো ভালো করে কোনো আয়োজন করা যায় কিনা বা আরো কোনো ধরনের সাপোর্ট বা কোনো কিছু দরকার পড়লে ইনশাআল্লাহ আপনারা বলবেন, আমরা চেষ্টা করব।
আপনাদের কাছে বিষয়টা ভালো লাগে বা আরো নতুন করে আরো বা আপনারা যারা
আর আপনারা যারা ভিডিওগুলো দেখেন, ফেসবুক থেকে দেখেন অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখেন, ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করেন বা আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিন। ফেসবুক থেকে দেখলে শেয়ার, লাইক, কমেন্ট এগুলো একটু করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল।
শুধু
আমরা শুধু একমাত্র দিনের খেদমতের জন্য, দিনের খাতিরে কষ্ট করে আমরা এই কন্টেন্টগুলো, এই ভিডিওগুলো বানিয়ে থাকি।
দিনের দিনের খাতিরে
তো আশা করি আপনারা আমাদেরকে একটু সাপোর্ট দেবেন।